মঙ্গলবার মহাসমারোহে বারাণসী লোকসভা কেন্দ্র থেকে মনোনয়ন জমা দিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মনোনয়ন জমা দেওয়ার আগে গঙ্গা স্নান সারেন প্রধানমন্ত্রী। এরপর বারাণসীর দশাশ্বমেধ ঘাটে পুজো দেন তিনি। পুজো দেন বারাণসীর কাল ভৈরব মন্দিরেও। পরে বেলা বারোটা নাগাদ মনোনয়ন জমা দিতে যান তিনি। মনোনয়ন জমা দেওয়ার সময় প্রধানমন্ত্রীর সঙ্গে ছিলেন পণ্ডিত গণেশ্বর শাস্ত্রী, যিনি অযোধ্যার রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা করা দিনক্ষণ ঠিক করেছিলেন। পণ্ডিত গণেশ্বর মোদীর মনোনয়নের চার প্রস্তাবকের মধ্যে অন্যতম। বাকি তিনজন প্রস্তাবক ছিলেন বৈজনাথ পটেল, লালচাঁদ কুশওয়াহা এবং সঞ্জয় সোনকার। প্রধানমন্ত্রী মনোনয়নপত্র জমা দেওয়ার সময় উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ সহ দলের বহু শীর্ষ নেতাও উপস্থিত ছিলেন। মোদী জানান, মা গঙ্গা তাকে শহরে আমন্ত্রণ জানিয়েছেন। এরপর আবেগপ্রবণ হয়ে মোদী আরও বলেন, বারাণসীর স্থানীয়রা তাকেও একজন বারাণসিয়া বানিয়ে দিয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.